গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারের এখন অনেকটা বেলা হয়ে গেছে, মানে এখনও 12টা বাজেনি কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। তো সকালে উঠে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে খাবারও হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দেবো, আজকে রুটি তরকারি হয়েছিল। তারপরে মাছ আনা হয়ে গেছে, ওই যে ছোট যে ইলিশগুলো হয় না, ওই ইলিশগুলো এনেছি, বড় ইলিশ আর আনেনি, ছোট ইলিশই এনেছি। তো ওই মাছ রান্না হবে এখন, তো ওই মাছ রান্না করবো। আর দেখি মাছের একটু তেল বেরিয়েছে, ওই করবো, আর কিছু করবো না আজকে। তারপর রাত্রে আবার হবে, শুধু দুপুরের জন্য তো ওই জন্যই ওই করবো। তো চলো, আর বাজারও এনেছি কিছু, চল তোমাদের দেখিয়ে দিই কী কী বাজার এনেছি। তো বন্ধুরা আজকে সকালে হয়েছে রুটি, এই যে রুটি আর আলু চচ্চড়ি, আর এই যে ডিম পোস্ট। আর একটা করছে, একটা এখানে আছে আর একটা করে আনছে, আর ছেলে করছে আর কি। তাই দেখো রুটি আর হচ্ছে আলু চচ্চড়ি করেছি সকালে আজকে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো দেখো বন্ধুরা, এই যে বাজারে গেছিলাম, এই যে চিনি, এটা চিনি, গোবিন্দভোগ চাল, আদা, এই যে কাজু, না কাজু কিশমিশ, এটা হচ্ছে মেথি শাক এনেছি, একটা লাউ, আর এই যে এটা হচ্ছে ফুলকপি, আর এই যে উচ্ছে এনেছি, মুড়ি এনে ঢালা হয়ে গেছে, বিস্কুটও এনে ঢালা হয়ে গেছে। এই হচ্ছে বাজার করেছি। আজকে পায়েস খেতে ইচ্ছা করছে, ওই জন্য বিকালে পায়েস হবে, বিকালে বলতে সন্ধ্যার পরে পায়েস করব। তো চলো রান্না করে নিই। রান্না হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে, দেখানো হয়নি তোমাদের। ওই মাছ এনেছিলাম, মাছ করেছি, আর মাছের একটু তেল করেছি, আর কিছু করিনি দুপুরে। আবার রাত্রে রান্না হবে। তো খাওয়া দাওয়া করেছি, এখন একটু রেস্ট নিই, তারপরে সন্ধ্যাবেলা আবার উঠবো, পুজো টুজো দেবো। তো চলো। তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা চাটা খাওয়া, সন্ধ্যা দিয়েছি, চা খেয়েছি, চা খাওয়া হয়ে গেছে। আর এই যে পায়েস চাপিয়ে দিয়েছি, এই দুধ জাল হচ্ছে, দুধ ফুটা হয়ে গেছে আর কি, এবার দেবো। এ দেখো চাল ধোয়া হয়ে গেছে, দেখা যাচ্ছে না, এই যে চাল ধোয়া হয়ে গেছে। এই যে কাজু কিশমিশ ভেজানো আছে, এটা পরে দেবো, এবার চালটা দিয়ে নেবো। তো চলো চালটা দিয়ে দাও তো মা। তো দেখো বন্ধুরা চাল দিয়ে নিচ্ছি, আমি নাড়ছি, তুমি দাও। এই যে গুড় হলে ভালো হতো, খেজুরের গুড়। আজ কদিন ধরে পায়েস খেতে ইচ্ছা করছে আমার খুব। তো চলো হোক, তারপর তোমাদের পরে দেখাচ্ছি। বন্ধুরা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আবার কাজু কিশমিশটা দিয়ে দেবো। এই যে চিনিটা দাও।
চিনি এখন না, পরে।
তো চলো হোক। তো দেখো বন্ধুরা প্রায় হয়ে এসছে, এবার চিনি দেওয়া হবে। এই যে চিনি দাও, বেশ থাক, আর দিতে হবে না, আর দিতে হবে না।
আর দিলাম না,
দেখো এই যে চিনি প্রায় হয়ে এসছে, এই যে
দেবো। মিষ্টি মিষ্টি ভালো লাগে না, গুড় হয় ভালো লাগে না।
তো দেখো প্রায় পায়েস হয়ে এসছে, চিনি দেওয়া হয়ে গেল। তো দেখো বন্ধুরা চিনি দেওয়া হয়ে গেছে, এবার ওই আমুল দুধ দেবো একটু। এমনি তো গরুর দুধ তো দিয়েছে, এবার একটু আমুল দুধ দেবো। দাও দিয়ে দাও, এটা একটু হালকে দাও।
ভালো করে হালকা।
তো দেখো এবার তোমাদের নামিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? চলো। তো দেখো বন্ধুরা পায়েস হয়ে গেছে, এই যে, এই যে। এই যে গরম গরম পায়েস এখন বাটিতে তুলে নেব, তারপরে খাবো। তো চলো। দেখো বন্ধুরা, তখন তোমাদের বললাম না যে মাছের ঝোল, মাছের ঝোল বলতে সরষে বাটা হয়েছিল, সেই ছোট ইলিশ এনেছিলাম। এই যে এখন দু পিস আছে। আর এই যে ভাত, ভাতের ভেতর আলু সিদ্ধ আছে, ওই যে ভাতের ভেতর আলু সিদ্ধ আছে, আর এই মাছের ঝোল, এই দিয়ে আমাদের রাত্রে খাওয়া হয়ে যাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাও হয়ে গেছে, এবার ঘুমাবো। ঘুমিয়ে ঘুমিয়ে এডিট করবো, মানে শুয়ে শুয়ে এডিট করবো, তারপরে ঘুমাবো। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata. চোখ মুখ বসে গেছে আমার, মানে শরীরটা অতটা ভালো না। চলো গুড নাইট।